গাছের ডালে দোল খাচ্ছে বাবুই পাখির বাসা। গোপালপুর চরে মেহগনি, আকাশমণি, শিশু ও বড়ই গাছে রয়েছে অসংখ্য পাখির বাসা। আগে তাল গাছে ঝুলে থাকত অসংখ্য বাবুই পাখির বাসা। আস্তে আস্তে তাল গাছ কমে যাওয়ার ফলে বাবুই পাখিরাও তাদের আশ্রয়স্থল বদলেছে। বাবুই পাখিদের জায়গা ধ্বংস হয়ে যাওয়ার কারণে তারা নারকেল, কদম ও খেজুর গাছেও বাসা বাঁধছে এখন। মৌমাছি যেমন ফুল থেকে মধু সংগ্রহের সময় পরাগায়ন করে, তেমনি বাবুই পাখিরাও পরাগায়নে সহযোগিতা করে। পাশাপাশি বাবুই পাখিরা ফসলি জমিতে থাকা নানা ধরনের ক্ষতিকর পোকামাকড় খেয়ে আমাদের ফসলকে সুরক্ষা দেয়। জমিতে মাত্রা অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে প্রকৃতিতে মৌমাছি অনেক কমে গেছে। অনেক সময় কৃষকের জালে কীটনাশকে মারা যায় বাবুই পাখি। এভাবে চলতে থাকলে আমাদের ফল ও ফসল পরাগায়নের জন্য নিজেদেরকেই নামতে হবে, যেমনটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ বীজ উৎপাদনকারী জমির মালিকদের সাথে। নিজেরাই হাত দিয়ে পরাগায়ন করছেন তারা। যশোরের পটলের জমিতে ফুল বেটে নিয়ে বোতলে করে পরাগায়ন করতে হচ্ছে তাদের, আর পাবনায় দড়ি টেনে ধানের পরাগায়ন করছেন তারা। এভাবে চলতে থাকলে প্রতিটি ফল ও ফসলের জন্য আমাদের নিজেদেরকে কৃত্রিম কোনো উপায়ের দিকে হাঁটতে হবে। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আশেপাশের মানুষকে পাখি নিয়ে সচেতন করবেন।